বৈশিষ্ট্য, মানে ব্লকটার কী কী উপকারিতা, তার জন্যে আমি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য। এই ব্লকটা হচ্ছে, এটা হলো আগে ব্লকগুলো দেখাইনি আপনার, এটা হলো আনফিনিশিং। এটি আপনার পাথর পাথর এবং সিলেকশন বালি, হ্যাঁ, আর অল্প কিছু সাদা বালি দেওয়া ইউজ করা হয়েছে এবং সিমেন্ট এবং কেমিক্যাল আর পাওয়ার হাইড্রোলিকের চাপের দ্বারাই এই ব্লকটা তৈরি করা হয়েছে। এটাকে বলা হয় ব্লক আনফিনিশিং। যারা প্লাস্টার করবেন তাদের জন্য এই ব্লক। এটা হলো, এই যে দেখেন ধার ধার হয়েছে, পাথর পাথর হয়ে আছে। হ্যাঁ, অবশ্যই এটা একটু প্রাইস একটু বেশি পড়বে। এবং আরেকটা আমাদের কাছে ব্লক আছে, সেটা হলো ফিনিশিং, ওটাও আপনাদের দেখাবো। হ্যাঁ, আগে দেখিয়ে নি এই যেটা ব্লক। হুম, আর আপনারা দেখবেন এবার ফিনিশিং ব্লক। এই যে এই ব্লকটা হচ্ছে ফিনিশিং, একবারে একবারে প্লাস্টার মতন, প্লাস্টার খুব কম হবে। এই যে ব্লকটা দেখছেন পকেট সিস্টেম, তিনটা পকেট সিস্টেম, ভিতরে পুরাটাই না, ভিতর পুরাটাই না। এই যে আপনার ব্লকটা গেট বিমের উপরে এই প্লেন জায়গার উপরে বসবে, আর এই যে ব্লকটা এই সিস্টেমে বসবে আপনার, আবার এখানে মশলা দিবে, আবার তৈরি হবে। তার মানে ব্লকটার এই যে দেখেন এটা পকেট, এই পকেট থাকার কারণে আপনার যে স্বপ্নের বাড়িটা বানাবেন আপনি, সে বাড়িটা যেন আজীবন আরামদায়ক হয় এবং দীর্ঘ যেই লংজিভিটি হয় সেজন্যে আপনারা বানাবেন এবং আরামদায়কের জন্য বেশি। এই যে ব্লকটার এই সাইডটা যদি গরমে, তা আপনার বাইরে তাপমাত্রা অনেক, ওই জন্যেই এই সাইডটা গরমিবে এবং এই সাইডটা গরম হওয়ার পর এটা তাপটা দুর্বল হয়ে আসবে, আবার এই সাইডটা ভেদ করতে পারবে না। হুম, এই হচ্ছে, আর এই জন্যেই ব্লকটাতে ঘরটা ঠান্ডা রাখে। হুম, এই জন্যে ব্লকটা ঠান্ডা থাকে। এবং একটা ব্লক পাঁচটা ইটের কাজ করার কারণে সিমেন্ট, মিস্ত্রি খরচ, প্লাস্টার অনেক সাশ্রয় হয়। হ্যাঁ, এই যে আপনি পাঁচটা ইটে পাঁচবার সিমেন্ট দিবেন, এটা এটা দেয়া হয়তো দুইবার লাগবে, তিনবারই বাঁচবেন। এক হাজার ইট গাঁথতে কত বস্তা সিমেন্ট লাগবে সেটা আপনারা ভালো।